আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আপনারা গতকালকে যে ভিডিওটি দেখতে পেয়েছিলেন সেটি হচ্ছে ঢাকা টু গুলিস্তান। তো বাসা থেকে গুলিস্তান এসে তো দেন এখান থেকে আর কি আমরা পিরোজপুর যাওয়ার জন্য দোলা পরিবহন বাসটিতে আমরা গিয়েছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা সেই দোলা পরিবহন বাসটির কাছে যাচ্ছি। তো আপনারা সেই ভিডিওর মাঝে আপনারা দেখতেই পাচ্ছেন। তো দোলা পরিবহন বাসটি হচ্ছে পিরোজপুর লাইনে খুব পরিচিত একটা মুখ, এবং যারা দোলা পরিবহনে বাসে উঠেছেন এবং যারা গিয়েছেন তারা এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন কারা কারা গিয়েছেন। এবং ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, আপনাদের লোকেশন যদি পিরোজপুর হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানাবেন ইনশাআল্লাহ। তো আমরা দোলা পরিবহনের বাসটির কাছে চলে আসছি। তো বাসটি আসার সাথে সাথেই তার টাইম মতো সে ছেড়ে দেয়। তো একটা জিনিস ভালো লাগে যে এখানে যে সুপারভাইজার বলেন বা এখানে যারা হেল্পার বলেন, তো তারা খুবই সুন্দর ব্যবহার এবং আদব আখলাখগুলো ভালো লেগেছে আমার কাছে বিশেষ করে, এবং তাদের যাতায়াতটা আমার কাছে খুব ভালো লাগে। তারা অযথা কোনো টাইম নষ্ট করে না এবং টাইম মতো তারা চলাফেরা এবং যাত্রীদের গন্তব্য পৌঁছে দেওয়ার জন্য তারা চেষ্টা করে। তো আমরা এই বাসটিতে করে আমরা পিরোজপুর গিয়েছিলাম। তো পিরোজপুর যেতে মোট 4 ঘন্টা লেগেছিল। তার কারণ হচ্ছে আপনারা যারা পিরোজপুর লাইনে দোলা পরিবহন বাসটিতে যারা উঠেছেন তারা জানেন যে এখানে তারা 10-15 মিনিট একটা বিরতি দেয়। তো বিরতি দেয়, তারপর হচ্ছে আপনার মাঝে মধ্যে জ্যাম হইলে, তো এই ধরনের জ্যাম এবং বিরতি সব মিলিয়ে ঝিলে প্রায় 4 ঘন্টার মতো লেগে যায়। অনেক সময় 3.5 ঘন্টাও হয়, আবার অনেক সময় 4 ঘন্টাও হয়। 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মধ্যে পিরোজপুর লাইনে যে বাসটি দোলা পরিবহন, তারা তাদের নিজেদের বাড়িতে পৌঁছে যেতে পারে গন্তব্যস্থলে। তো ভিডিওটিতে আপনারা যা দেখতে পাচ্ছেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তারা অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আমরা এই বাস চলতে চলতে আমরা প্রায় নাজিরপুর কাছাকাছি চলে আসি। তো নাজিরপুরের কাছাকাছি যখন চলে আসি, তার আগে নাজিরপুরে আসার আগে একটা বিরতি দেয়, সেখানে আমরা কিছু অজু ইস্তেঞ্জা, তারপর একটু বিরতি নিয়েছিলাম, হাত মুখ ধুয়েছিলাম। তো এদিকে একটা বিষয় আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল, এই যে আপনার বাসটি যেখানে অবস্থান করেছে, এখানে একটা বিরতি টাইম দিয়েছে। তো দোলা পরিবহনের একটা টার্মিনাল এখানে, তো অজু স্থানজা থেকে নিয়ে সবাই এখানে বিরতি দেয়। বিশেষ করে দোলা পরিবহন যারা বাসটি চলাফেরা করে, এই দোলা পরিবহন লাইনে যত দোলা পরিবহন আছে পিরোজপুর লাইনে, তারা শুধু এখানেই থামবে 5 থেকে 10 মিনিট। তো এখানে ওই যে আপনার যে ভদ্রলোকটা দেখতে পেয়েছিলেন বসা, নীল টি শার্ট পরা ছিল আমাদের হেল্পার। তো সে এখানে সবাইকে ডাকছিল যে এই প্রত্যেকটা বাসের একটা নাম্বার থাকে 4 থেকে 5 সংখ্যার মধ্যে। তো সবাইকে ডাক দিয়ে তারপরে তারা মাইকিং করে, তারপরে যার যার বাসের নিজ স্থান তারা সেখানে বসে যায়। তো যদি কোনো লোক যদি বাইরে থাকে তাহলে তারা ওই লোকটিকে তারা ফোন দিয়ে তার খোঁজখবর নিয়ে তারপরে তারা বাস উঠাবে। আমার নিজের চোখে এই বাসটির মধ্যে আমি দুইবার দেখেছি, তার জন্য আর কি এই ভিডিওর মাঝে বলতে বাধ্য হলাম। তো যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।